জাবরামালিতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মহামিলন উৎসব এবং মিলাদুন্নবী জলসা। জাবরামালিতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মহামিলন উৎসব, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। জানা গিয়েছে, প্রতি বছরই 19 ও 20 অগ্রহায়ণ বৃহস্পতিবার এবং শুক্রবার পীর কেবলা হজরত খাজা শাহসুফি মোহাম্মদ আলী চিশতি সাহেবের খেলাফত দিবস উপলক্ষে জাবরামালি উচ্চাপাড়া মহাবুবিয়া আঞ্জুমান কমিটির পরিচালনায় দুদিন রাতব্যাপী বিরাট ধর্মীয় সভার আয়োজন করা হয়। সেই উপলক্ষে 19শে অগ্রহায়ণ কচি কাঁচা বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। 20 অগ্রহায়ণ বিভিন্ন জায়গা থেকে আগত অতিথিবর্গের সমন্বয়ে ধর্মীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সকাল থেকে প্রভাত ফেরি, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং দুপুর 2টো নাগাদ প্রায় 60 জন দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলে মোট 31 জন রক্তদাতা রক্তদান করেছেন এবং চক্ষু পরীক্ষা করিয়েছেন 230 জন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাপটিবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েত সদস্য রবিউল ইসলাম, অনিতা রায়, দুলাল রায়, ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপক রায় এবং আরও অনেকে। মোট দুদিনের এই অনুষ্ঠানে বিভিন্ন জায়গা থেকে আসা লোকজনের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। দুদিনের এই মিলাদুন্নবী জলসাতে প্রশাসনিকভাবে সহযোগিতা করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। এদিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বক্তব্য রাখেন মোহাম্মদ এনার উদ্দিন, দক্ষিণ দিনাজপুর থেকে গোলাম মাকসুদ আলম কাদেরি, দক্ষিণ 24 পরগনা থেকে শহীদুল ইসলাম এবং আরও অনেকে। এদিনের এই দুদিন ব্যাপী অনুষ্ঠান প্রসঙ্গে আঞ্জুমান কমিটির সহ সম্পাদক আরিফুল রহমান জানান,
প্রতি বছরই এই 19 এবং 20 অগ্রহায়ণ আমাদের জাবরামালি উচ্চাপাড়া মহাবুবিয়া আঞ্জুমান কমিটির পরিচালনা এবং ব্যবস্থাপনায় এই জাবরামালি উচ্চাপাড়া খানকা শরীফ প্রাঙ্গণে আমরা জাতি বর্ণ নির্বিশেষে এক মহামিলন উৎসবের আয়োজন করি। এই উৎসব উপলক্ষে, এই উৎসব আমাদের পীরে কেবলা হজরত খাজা মোহাম্মদ আলী চিশতি সাহেবের খেলাফত দিবস উপলক্ষে এই মহামিলন উৎসব। আমরা এই উৎসবের জন্যই আমরা অগ্রহায়ণ, এই দুই দিনের মধ্যে 19শে অগ্রহায়ণ আমরা কচিকাঁচা বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করি এবং তার পরের দিন 20 অগ্রহায়ণ অর্থাৎ 20শে অগ্রহায়ণ 6টা থেকে 7টার মধ্যে প্রভাত ফেরির মধ্য দিয়ে এবং তারপরেই বিভিন্ন অতিথিবর্গের সমন্বয়ে ধর্মীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করি। তারপরেই এবছর আমাদের ছিল স্বেচ্ছায় রক্তদান শিবির এবং ছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। রক্ত সংগ্রহ করতে এসেছিল জলপাইগুড়ি ব্লাড ব্যাংক। পুরুষ মহিলা মিলে আমাদের মোট 31 জন রক্তদাতা রক্ত দিয়েছেন এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে ডাক্তার দেখিয়েছেন প্রায় 230 জন রোগী। তার মধ্যে কিছু জনের ছানি অপারেশন ডাক পড়েছে, তাদেরকে ডাক্তারবাবুরা নিয়ে গেছে, তাদেরকে ছানি অপারেশন করিয়ে সঠিক সময় মতো তাদেরকে এবং এই 20 অগ্রহায়ণ আজকের দিনেই আমরা বিকাল 3টা থেকে 4টা নাগাদ আমরা দুস্থ ব্যক্তিদের হাতে বস্ত্র তুলে দিয়েছি। প্রায় 60 জন আমরা এই বস্ত্র তুলে দিতে পেরেছি এবার আমাদের সাধ্যমতো। এবং তারপরেই সন্ধ্যাবেলা আমাদের মাগরিবের নামাজের পরে আমরা বিভিন্ন জায়গার থেকে আগত বক্তাদের সমন্বয়ে, বক্তাদের নিয়ে আমরা আমাদের আজকের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই মহামিলন উৎসব এর আয়োজন করেছি। উপস্থিত ছিলেন আমাদের বক্তা হিসাবে দক্ষিণ দিনাজপুর থেকে শহীদুল ইসলাম মহাশয় এবং আরেকজন ছিলেন দক্ষিণ 24 পরগনা থেকে, আর সঙ্গে ছিল আমাদের এবং পাটকিদহ থেকে হাফেজ হাফিজার রহমান।